সো হ্যালো আসসালামু গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি। আজকের ভিডিওতে আপনাদের একদম ফুল মার্কেট আপডেট দিব। সো চলুন না দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, ভিডিও শুরুতে আপনাদের সরি বলে দিতে চাই, কারণ অলমোস্ট থ্রি মান্থসের মতো হয়ে গেছে ভিডিও আপলোড করতে পারি না। এক্সাম এবং বিভিন্ন আদার্স রিজনের কারণে ভিডিও আপলোড আসতে পারিনি, কিন্তু এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আসবে, একদিন পর পর অথবা দুই দিন পর পর ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে মিনিমাম তিন থেকে চারটা ভিডিও প্রপার ভিডিও পাবেন। এবং আপনারা তো জানেন আপনার জন্য one hundred dollar to one hundred K একটা চ্যালেঞ্জ, নতুন একটা সিরিজ আনতেছি, তো সেটার জন্য stay tune for that. So guys, আর বেশি কথা না বললে আমরা ভিডিওতে এখন চলে যাই। সো গাইস, যেহেতু আপনাদের আজকে প্রপার মার্কেট আপডেট দিচ্ছি, সেজন্য সবার ফার্স্টে বিটকয়েন দিয়ে আমরা শুরু করি। দেখি মার্কেটে কারেন্টলি কি অবস্থা আছে এবং মার্কেট নেক্সটে কোন দিকে যাবে, উপরের দিকে নাকি নিচের দিকে। যদি নিচের দিকে যায় কোন পর্যন্ত যেতে পারে, আর উপর দিকে গেলে কোন পর্যন্ত। সো গাইস, সবার ফার্স্টে আপনারা আমার সামনে যে চার্টটা দেখতেছেন এটা হচ্ছে বিটকয়েনের লিকুইডিটি ইন্ডেক্স, অ্যান্ড এখানে গ্লোবাল লিকুইডিটি ইন্ডেক্স আছে যেটা সেভেন্টি ফাইভ ল্যাক সহ এনেবল করা আছে। সো আপনারা একটু বুঝাই দেখেন মূলত কি দেখাতে যাচ্ছে আপনাদের আমি। সো গাইস, মার্কেটে one of the most important জিনিস হচ্ছে লিকুইডিটি, এবং আপনারা যদি অনেক ডিপলি মার্কেট analysis করে দেখবেন যে global liquidity and bitcoin liquidity R bitcoin price action রাফলি সেভেন্টি ফাইভ ডে ল্যাগ সহ ফলো করে। রাফলি, এটা এক্সাক্ট কোনো অ্যামাউন্ট না যে সেভেন্টি ফাইভ ডে এর পরেই ফলো করতে হয় অথবা আগে করতে পারবে না, রাফলি একটা seventy five day amount. And এই ইন্ডিকেটরের মাধ্যমে আমরা কি দেখতে পাই সেটা যদি আপনাদের একটু আগে দেখাই। ইন্ডিকেটরের মাধ্যমে আমরা একেবারে almost perfect bottom, almost perfect, exactly perfect কখনোই আইডেন্টিফাই করা যাবে না। সো অলমোস্ট পারফেক্ট বটম এই জায়গায় দেখতে পাচ্তেছেন, এই যে নেক্সট আবার দেখতে পাচ্তেছেন এখানটা ডাইভার্সন হয়েছে, তো এখানটা কাউন্ট করা যাবে না। দেন এখানে নেক্সট আবার দেখতে পাচ্তেছেন এই যে, এবং আমাদের প্রিভিয়াস বিয়ার মার্কেটে বটম। সো অলমোস্ট পারফেক্ট অনুসারে লিকুইডিটি যদি আমরা ফলো করি তাহলে আমরা একটা পারফেক্ট আইডিয়া পাবো যে মার্কেট নেক্সটে কোন দিকে যাবে। সো এই আইডিয়া বেসিস যদি আমরা মার্কেট analysis করে দেখি, আমাদের গ্লোবাল লিকুইডিটি ইন্ডেক্স অলরেডি একটা টপ ক্রিয়েট করছে, এটা পার্মানেন্ট হবে কিনা I don't know, but একটা টপ ক্রিয়েট করছে। এটা হচ্ছে এখানে রাফলি দেখতে পাচ্ছেন নিচে date June July, so July ধরতে পারেন। তো আমরা এক্সপেক্ট করতে মিনিমাম হচ্ছে বিটকয়েন জুলাই পর্যন্ত পাম্প করবে, অবভিয়াসলি মাঝখান রিট্রেসমেন্ট নিতে পারে, এবং আমি আরও বেশি ডিপলি দেখাবো, একটু ওয়েট করেন। সেটা হচ্ছে আমাদের রাফ analysis. সো আমরা এর থেকে কি জানতে পারলাম, Bitcoin follows the global liquidity index seventy five days lag সহ, ঠিক আছে। সো এবং আমরা বটম অলরেডি দেখতে পাচ্ছি পারফেক্টলি ম্যাচ করছে এখানটায়, অ্যান্ড যেহেতু গ্লোবাল লিকুইডিটি হাই ক্রিয়েট করছে, আমরা এক্সপেক্ট করতেছি বিটকয়েন নেক্সট আরও উপরে যাবে এবং অ্যাটলিস্ট জুলাই পর্যন্ত কোনো না কোনো লোকাল হাই অথবা হায়ার হাই ক্রিয়েট করবে। সো এখানে আমরা নেক্সট জিনিসটা দেখাই, এখানে আমরা নেক্সট টপিকে চলে যেটা আপনাদের দেখাবো, যেটা হচ্ছে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স। আপনারা পারবে সবাই জানেন ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা কি। সো আপনাদের একটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাই, যখন আমি আপনাদের আগে অনেকবার বলছি, ফিয়ার যখন I mean fear and greed index যখন কম থাকবে তখন আপনি ইচ্ছা মতো বাই করবেন, লাইক চোখ বন্ধ করে একসাথে বাই করতে থাকবেন, এবং যখন হাই থাকবে তখন ভুলেও বাই করবেন না, চেষ্টা করবেন সেল করার। সো এর লাইভ আপনাকে একটা এক্সাম্পল দেখাই আমার কথা। প্রিভিয়াস যে হাইটা ছিল one hundred and four K, এখানে আমাদের এক্সট্রিম গ্রিড চলতেছিল, ঠিক আছে, almost ninety eighty four something. And recently আমাদের যে সেভেন্টি এইট কে বটম তৈরি হলো, সেভেন্টি সিক্স কে অ্যাকচুয়ালি, ওখানে আমাদের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখতে পাচ্তেছেন অলমোস্ট টোয়েন্টিতে নেমে আসছিল, অলমোস্ট সেভেন্টিন। অ্যান্ড Currently fear and greed index আবার হচ্ছে সিক্সটি এইটে চলে আসছে, যেটা বলতে পারেন ভালো না। যেটা আরও উপরে যায় তাহলে আপনার সেলিং এর প্ল্যানিং অলরেডি করা শুরু করে দিবেন। আপনাদের আপনার যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছে তাদের তো অবভিয়াসলি আমি অনেকবার বলছি এখানে বাই করতে। আমি নিজে অনেক আলহামদুলিল্লাহ পজিশন ওপেন করছি, এবার আমার অনেক সাবস্ক্রাইবাররা ওপেন করছে, অনেক প্রফিটও শেয়ার করছে ইনশাল্লাহ। So guys, fear and greed index আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন নেক্সটে যদি আমরা চলে যাই বিটকয়েন চার্টে, তাহলে আপনারা একটু দেখতে পারবেন। এই চার্টটা আপনাদের আগেও আমি দেখাইছিলাম, এটা হচ্ছে এলিট ওয়েভ নামে একটা থিওরি আছে, আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আর যদি চান এলিট ওয়েভ সম্পর্কে একটা ভিডিও বানাইতে, সেটাও ইনশাল্লাহ আসবে, জাস্ট কমেন্টে জানাবেন। সো এটা এলিট ওয়েভের শর্ট ফর্মে যদি ব্যাখ্যা করে দিই, মূলত ফাইভ ওয়েভ প্যাটার্ন হয়, লাইক এটা one two three four five and then market normal retracement নেয় এবিসি প্যাটার্নে। So A B C, then market normally আবার কন্টিনিউ করে অথবা পুল ব্যাক করে, যে কোনো একটা। সো এলিট ওয়েভের সাথে আমরা কমপ্লিমেন্টারি হিসেবে আরেকটা জিনিস ইউজ করতেছি, এটা হচ্ছে ফিবোনাচি টুল। আপনারা সবাই ফিবোনাচি চিনেন। সো গাইস, ফিবোনাচি হচ্ছে আমাদের প্রিভিয়াস লো টু হাই থেকে আমরা আঁকলাম অ্যান্ড আমাদের গোল্ডেন জোন থেকে অলমোস্ট পারফেক্টলি টাচ করে মার্কেট উপরে গেছে। সো উপরে তো গেছে গেছে, এখন ফিবোনাচিতে আপনারা মেবি জানেন না অর জানেন মার্কেট কোন পর্যন্ত যাবে উপরে সেটা আইডেন্টিফাই করা যায় অনেক বলতে পারেন পারফেক্টলি ভাবে। যেমন আমাদের ফার্স্ট টার্গেট নর্মালি হয় ওয়ান পয়েন্ট সিক্স এইট এর যে জোনটা থাকে, দেন হচ্ছে two point six one eight and then lastly হচ্ছে এটা। তো আমরা এটা টার্গেট করতেছি, এই বুল মার্কেটে আমাদের টার্গেট থাকবে এটা। কেন আমি নেক্সট দেখাচ্ছি। তো ফার্স্টে মার্কেট যখন এখানটায় ছিল, আপনাদের অনেকবার বলছি মার্কেটটা অবভিয়াসলি পুল ব্যাক নিতে হবে, কারণ এটা অনেক মেজর একটা পয়েন্ট ছিল মার্কেটের জন্য। যেহেতু আমাদের প্রিভিয়াস কোনো ডাটা নেই, সেক্ষেত্রে আমরা ফিবোনাচির উপর ডিপেন্ড করে এটা আইডেন্টিফাই করতে হচ্ছে, plus global liquidity and other stuff. And guys, আপনারা আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা টেলিগ্রামে জয়েন করে আছেন, আপনাদের আমি অ্যাকচুয়ালি প্রিভিয়াস ভিডিওতে বলা আছে এখানে ফিবোনাচিটা one of the most important point ছিল। এটা যদি মার্কেট ক্রস করে লাস্ট সাপোর্ট হচ্ছে সেভেন্টি টু কে, এটার নিচে মার্কেট যাওয়ার পসিবিলিটিস অনেক কম ছিল, কারণ এখানে আরেকটা ফিবোনাচি আঁকা আছে আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে সেটিংস একটু আলাদা, মেইনলি এটাই নর্মালি সাপোর্ট থাকে, তাও একেবারে যদি ডাউন এসে তাহলে আমাদের এই zero point six five and zero point six one এইটের জোন পর্যন্ত ম্যাক্স আসতে পারে। ও মার্কেটটা একদম পারফেক্টলি ভাবে এটা ফলো করছে। এই ফিবোনাচিটা অলমোস্ট ক্রসও করেনি। এটা হচ্ছে daily weekly chart, weekly chart actually এই ফিবোনাচি পারফেক্টলি ম্যাচ করেছে। আমি যেটা আঁকছিলাম ওটা হচ্ছে ডেইলি চার্টের। সো উইকলি চার্ট অনুযায়ী একদম পারফেক্টলি ম্যাচ করে গেছে, একদম পারফেক্ট সেন্টার থেকে মার্কেট পুল ব্যাক করতেছে। এখন গাইস আপনারা যারা যারা কনফিউশন আছেন, এখন কি ভাই সেল করে দিব নাকি সেল করে দিব না, আরো বাই করবো, মার্কেট তো উপরে শুধু পাম্প করতে গেছে, এখন ভুলেও বাই করবেন না। যখন বাই করার টাইম ছিল তখন যেহেতু আপনার করেন নেই, এখন আর করার টাইম নেই, তখন ভুলেও করবেন না। মার্কেট পুল ব্যাক আবার ইনশাল্লাহ নিবে। এখন আপনার ওয়েট করেন, মার্কেট যখন ডাউন আসা শুরু করবে তখন আপনার সিম্পলি ঠিক বোঝাই দিচ্ছি, ফিবোনাচিটা নিবেন, এভাবে ধরবেন, I mean bottom থেকে ধরবেন অ্যাকচুয়ালি, এই যে বটম থেকে ধরবেন অ্যান্ড উপর পর্যন্ত টান মারবেন, দেখবেন কোথায় আমাদের সিক্স পয়েন্ট ওয়ান এইট এর জোনটা আসে। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আপনারা খেয়াল করবেন। আমি কারেন্ট মার্কেটের অনুযায়ী বলতেছি, মার্কেট যারা উপরে যে দেন পুল ব্যাক নেয় সেটা ক্ষেত্রে আলাদা কাউন্ট হবে। বাট এই অনুযায়ী যদি আমরা দেখি মার্কেট যদি নিচে নামে, অবভিয়াসলি নামবে, কেন নামবে না, রাফলি নাইনটি কে পর্যন্ত জোনে আসার পসিবিলিটিস অনেক হাই। সো আমি এক্সপেক্ট করতেছি মার্কেট যদি এখান থেকে ডাউন আসা শুরু করে নাইনটি কে জোনে পুল ব্যাক করে, তো মার্কেট ইনশাল্লাহ আবার পাম্প করবে। এখন গাইস আমরা নেক্সট জিনিসটা এসে মার্কেট কোন পর্যন্ত পাম্প করবে এই বুল মার্কেটে, সেটা কখনোই গেস করা পসিবল না, বাট আমরা যদি রাফ একটা এস্টিমেট করতে হয় এটা ওয়ান ফিফটি কে রেঞ্জের মধ্যে যাবে। প্লাস আরও কিছু কনফ্লুয়েন্স দেখা, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের two point six one eight, যেটা হচ্ছে আমাদের ফিবোনাচি নেক্সট লেভেল, যেটা হচ্ছে আমাদের নেক্সট টার্গেট। অ্যান্ড আর একটা অনেক ইন্টারেস্টিং জিনিস দেখে, আপনার লগারিদমিক মেবি চিনেন, মেবি চিনেন, I don't know, but আপনার রেনবো চার্ট সবাই চেনেন, সেটা হচ্ছে রেনবো চার্ট ট্রেডিং ভিউতে এক কথায়। সো গাইস এটা হচ্ছে ইন্ডিকেটর কোনগুলো ইউজ করছে একটু দেখাই দিই। এটা হচ্ছে Bitcoin cycle master and power law. এটাতে মূলত কি বোঝাচ্ছে আপনাদের সর্বফার্স্ট একটা জিনিস দেখেন, এই যে আমাদের পিঙ্ক লাইন যেটা, I mean sorry purple line যেটা, এটা নিচে মার্কেট যতবার আসছে নর্মালি বটম ক্রিয়েট করছে অ্যান্ড এখানে পারফেক্ট বাইং অপরচুনিটি। অ্যান্ড যতবার আমাদের রেড লাইনটা টাচ করছে ততবার হচ্ছে মার্কেট হাই ক্রিয়েট করছে, like for example previous high আমাদের বুল মার্কেটে, তা বলতে পারি এটাও তো হতে পারে, এটা পারফেক্টলি অবভিয়াসলি হবে না, আদার কনফ্লুয়েন্সও ইউজ করতে হবে। সো এখানে পারফেক্ট একটা টাচ পয়েন্ট করে আমাদের বটম এই অবভিয়াসলি পার্পেল লাইনের নিচে করছে আমাদের প্রিভিয়াস বুল মার্কেটের বটম। এটা আমরা আগেও যদি একটু দেখি তাহলে আপনারা দেখতে পারবেন এই যে পার্পল লাইন নিচে আসছে বটম ক্রিয়েট করছে, পার্পল লাইন টাচ করে বটম ক্রিয়েট করছে, রেড লাইন টাচ করছে হাই ক্রিয়েট করছে। দেন আমি যদি চার্টটা একটু বড় করি, পার্পল লাইনের নিচে আসছে বটম ক্রিয়েট করছে। সো আপনারা you get the point, right? So আমরা এখন নেক্সটে যদি চলে আসি আমাদের কারেন্ট চার্টে, কারেন্টলি মার্কেটে কি হচ্ছে। সো গাইস কারেন্টলি আপনারা দেখতে পারবেন আমাদের প্রিভিয়াস বটম, প্রিভিয়াস বেয়ার মার্কেটে বটম ছিল হচ্ছে রাফলি এইটিন কে জোনে। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন রেড লাইন টাচ করলে দেন মার্কেট নিচে আসার পসিবিলিটি আছে, সেটা ফার্স্ট টাচ হোক, সেকেন্ড টাচ হোক, থার্ড টাচ হোক, রেড টাচ করার পরে আমরা নিচে আসার কথা ভাববো, তার আগে ভুলেও ভাববো না। মার্কেট স্টিল ডিসকাউন্টেড জোনে আছে। যদি আপনার এক কথায় ভাবেন যদি লাইক অল্প কিছু পজিশন ওপেন করতেছেন এখনো করা যেতে পারে, বাট আমি প্রেফার করবো না। আপনার নাইনটি কে জোনে আসলে দেন কেনা বেচা করে আবার। সো গাইস আমাদের রেড লাইনটা কোন জায়গায় exactly? Currently fifty eight K তে আছে। সো আমি ধরলাম মার্কেট উপরে যাইতেছে, এটা আরো উপরে যাবে। তো একটা সেফ হচ্ছে বেট হচ্ছে ওয়ান ফিফটি কে পর্যন্ত এই বুল মার্কেটে যাবেই। এখন যাবেই বললে কিছু হয় না, আমি কখন প্রেডিকশন করতে পারবো না, জাস্ট একটা কনফ্লুয়েন্সের সাথে গেস করতেছি। আপনারা নিজেই দেখে বুঝতে পারতেছেন আমাদের লিকুইডিটি ম্যাচ হচ্ছে, আমাদের fear and greed index match হচ্ছে, দেন আমাদের ফিবোনাচি ম্যাচ হচ্ছে, দেন আমাদের বিটকয়েন সাইকেল মাস্টার ম্যাচ হচ্ছে। অলমোস্ট সবকিছু আমাদের বলতেছে রাফলি ওয়ান ফিফটি কে পর্যন্ত যাওয়ার পসিবিলিটিস অনেক হাই। এখন এই ওয়ান ফিফটি কে কি ডাইরেক্ট আপনাদের টেকে দেখাই, ডাইরেক্ট এইভাবে যাবে নাকি এই ওয়েট ওয়েট করে দেন এইভাবে যাবে, we don't know, ঠিক আছে? সো গাইস ওটা কেউ প্রেডিকশন করতে পারবে না মার্কেট কোনভাবে যাবে, বাট আমরা একটা রাফ প্রেডিকশন দিতে পারি ওয়ান ফিফটি কে পর্যন্ত যাবে। এখন আমাদের প্রিভিয়াস ড্রয়িংগুলো এনেবল করে ফেলছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন two point six one eight red লাইনটা একদম পারফেক্টলি ম্যাচ করতেছে। তো আপনারা ধরে রাখেন ওয়ান ফিফটি কে পর্যন্ত যখন যাবে আপনাদের যত অল্ট কয়েন টল্ট কয়েন আছে সেল করতে শুরু করবেন। আচ্ছা অল্ট কয়েন কখন সেল করবেন আরেকটা জিনিস দেখাবো এখন নেক্সট টাইম। আচ্ছা বিটকয়েন যদি একদম টু হান্ড্রেড কে ওয়ান মিলিয়নে চলে যায় আপনি অল্ট কয়েন পাম্প করবেন না যতক্ষণ আপনার বিটকয়েন ডমিনেন্স কমতেছে।
সো গাইস, এই হচ্ছে আমাদের বিটকয়েন ডমিনেন্স চার্ট। এখানে আমাদের সেম রুলস অ্যাপ্লাই হচ্ছে। আমাদের প্রিভিয়াস প্রিভিয়াস হাই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রাফলি seventy four seventy four percent, currently sixty three পার্সেন্টে আছে। মার্কেট অনলি সিক্সটি ফাইভ থেকে সিক্সটি টু পর্যন্ত নামছিল, থ্রি পার্সেন্টের গ্যাপ, তাতে অল্ট কয়েন কত বেশি পাম্প করছে। মার্কেট ডমিনেন্স অলরেডি উপরে যাওয়া শুরু হয়েছে, অল্ট কয়েনের অবস্থা দেখতে পাচ্ছেন সবগুলো অলমোস্ট ডাউন মারতেছে। সো ডমিনেন্স যখন এক কথায় ডাউন মারা শুরু করবে, লাইক রাফলি বলতে পারেন সিক্সটি পার্সেন্ট নিচে যখন নামা শুরু করবে, তখন আপনি এক্সপেক্ট করতে পারেন যে অল্ট কয়েন শুরু হয়েছে, শুরু হয়েছে বলতে স্টার্টিং এক কথায়। ডমিনেন্স আমি এক্সপেক্ট করতেছি রাফলি একদম প্রপার অল্ট কয়েন একদম টপ নচ ম্যাক্স হয়ে গেছে, ম্যাক্স আউট হয়ে গেছে সবকিছু, ফিফটি পার্সেন্ট নিচে কনফার্ম আসবে। অ্যান্ড সেটা তখনটা তখন দেখা যাবে। আপনার রাফ আইডিয়া দিচ্ছি কারেন্টলি, যেহেতু আমরা অল মার্কেট অ্যানালাইসিস করতেছি। অ্যান্ড যদি কিছু কয়েন সাজেশন দিতে হয় কারেন্টলি, কারণ কোনো কয়েন কেনার দরকার নেই। হ্যাঁ, এখন বিটকয়েন বাদে অল্ট কয়েন যতগুলো আছে সবগুলোতে ইনভেস্ট করতে পারেন, কারণ অলমোস্ট প্রত্যেকটা কয়েন আপনি ডাউন কাট পাচ্ছেন। লাইক এর থেকে বেশি ডিসকাউন্টেড প্রাইসে আপনি কখনো কোনো কয়েন পাওয়ার পসিবিলিটিস অনেক লো। ফর এক্সাম্পল ওপি, এফইটি, নেয়ার, এডা প্রত্যেকটা কয়েন অনেক বেশি ডাউনে আছে। যে কোনো কয়েন ইচ্ছা মতো investment করতে পারেন। অ্যাটলিস্ট মাথায় রাখবেন যাতে কয়েন মার্কেট ক্যাপে টপ ওয়ান হান্ড্রেড কয়েনের লিস্টে থাকে আর টু হান্ড্রেড কয়েনের লিস্টে যাতে কয়েনটা থাকে, লাইক অনেক বেশি ফালতু কয়েন যাতে না হয়। আর মিম কয়েনে ভুলে investment করবেন না, অনেক বেশি ভালো মিম কয়েন হলে করতে পারেন, বাট ইউটিলিটি টোকেনে ইনভেস্ট করা বেশি বেটার হবে গাইস। সো গাইস, আশা করি আপনারা ফুল মার্কেট সম্পর্কে একটা আইডিয়া পাইছেন এবং সোম মঙ্গলবার ইনশাল্লাহ আবার একটা ভিডিও আসবে, তো সেটার জন্য অপেক্ষা করবেন এবং নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ অনেক জোস হবে। তো আপনাদের নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে। সো গাইস, আজকের মতো ভিডিও এতটুকু ছিল। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে কষ্ট করে সাবস্ক্রাইব প্রেস করে দেবেন এবং ডেইলি ট্রেডিং রিলেটেড কন্টেন্টের সাথে আপ টু ডেট থাকতে মাস্টার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। তো trading related A to Z সব ধরনের কন্টেন্ট দেওয়া হয়, প্লাস বাই সিগন্যাল সেল সিগন্যালও দেওয়া হয়। এবং আমি যে one hundred dollar to one hundred K চ্যালেঞ্জটা করবো ওটার প্রত্যেকটা সিগন্যাল ফ্রি অফ কস্ট ইনশাল্লাহ এখানে দেওয়া হবে। সো গাইস, আজকে আমরা এতটুকুই। আসসালামু আলাইকুম।